কিছু কামাই টামাই হয় কি?
দুইটা মুড়ি বস্তা বস্তা যে কামাই হইতো না।
এই যে দেখতেছেন দর্শক আপনারা, এই যে একটি মুড়ির বস্তা, তার এই যে মনে করেন যে আইটেম আচারের, এই যে মুড়ি আরেক বস্তা, এই যে শসা, বুট, সব কিছু আইটেম তার কাছে আছে। কিরম টেস্ট হয়, কিরম এনের আইটেমটি?
আইটেম টেস্ট নইলে খাবো মানুষে, টেস্ট নইলে মানুষে খাবো।
এই ঝালমুড়ি কত করে এই ঠোঙা ভরতেছেন? কত?
10 টাকা 20 টাকা।
10 টাকা 20 টাকা। তো একবারে কম দামে বিক্রি করতেছেন আপনি।
এই যে 20 টাকা।
হ্যাঁ, এই যে 20 টাকা বিক্রি করলো তিনি। বেচা কেনা খুব কম হইতেছে মাডো, এই জন্য তারে দেখাইতেছি আপনাদের সামনে, আপনারা সবাই দেখেন। তিনি গাড়ি একটা নিয়ে দেশে দেশে ঘুরতেছে আর ব্যবসা হালকা পাতলা করতেছে। খাওয়া দাওয়া করে বাইরেছেন বাড়ির থেকে?
খাওয়া দাওয়া করে তো বাড়িলাম, এই মাত্র বাড়ি এলাম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনাদের মাঝে এই যে দেখাইতেছি অনেক সুন্দর এই যে আইটেমগুলো দেখেন, বুট, তেল মেল, লবণ, মশলা সব কিছুই আছে এখানে। আচার খাইলে খাইতে পারবেন, সব কিছুই খাইতে পারবেন।